লীলা কথা যে করে শ্রবণ, দ্বিতীয়বার তার নাহি হয় গো জনম। প্রভুর লীলা কথা যার কর্ণে যায়, সেই জন গোলক বৃন্দা বনেতে বাস হয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, ভাব তুমি ভাব তুমি ভাব তুমি ভাব তুমি। দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন, রথে চ বামনাম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবান বলছেন, জগন্নাথের এই মহিমা কীর্তন যে শ্রবণ করে তার আর দ্বিতীয়বার জন্ম হয় না, সে আমার গোবিন্দের গোলক বৃন্দাবনে তার বাস হয়ে যায়। আর কি বলছে? দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন। কেউ যদি দোলে, হ্যাঁ, ঝুলন যাত্রার সময় দোলনায় করে গোবিন্দকে দর্শন করে, মধুসূদনকে দর্শন করে। আর রথে চ বামনাম দৃষ্টা, কেউ যদি রথের উপরে জগন্নাথ বামন রূপ খর্ব আকৃতির, হ্যাঁ, বলে কোনো ভাগ্যবান ব্যক্তি যদি রথের উপরে বামন রূপে জগন্নাথ দেবকে দর্শন করে, পুনর্জন্ম ন বিদ্যতে, তার দ্বিতীয়বার আর জন্মগ্রহণ করতে হয় না। যদি কেউ ওই রথের উপরে রথের দড়ি টানতে পারো আর না পারো, যদি কেউ রথের উপরে জগন্নাথকে দর্শন করো, তাহলেও তার পুনর্জন্ম আর হয় না। তা আমাদের জগন্নাথের কত কৃপা না? তাই বলেছিলাম সে কৃপার পরিপূর্ণ, কৃপার ঠাকুর। তিনি রথে না, মাসি বাড়িতে, সবাই বলি আমরা মাসি বাড়িতে যাই, হ্যাঁ মাসি বাড়িতে যাই বটে, কিন্তু আরেকটা কারণ আছে, তার তো করুণার কোনো শেষ নেই।
তার তো করুণার কোনো শেষ নেই। মাসি বাড়িতে যায় বটে সে রথে করে, হ্যাঁ, তো সে অন্য কিছুতেও করে যেতে পারতো, আর রথ ঘোড়া দিয়ে এক গড় গড় করে চলে যেতে পারতো। আস্তে আস্তে ধীরে ধীরে টেনে টেনে নিয়ে রথে করে যায়। কেন জানেন? ওই যে বলছে রথ পর বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, যে রথের উপরে জগন্নাথকে দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। আমার জগন্নাথ এমন দয়ার ঠাকুর, রথে করে ধীরে ধীরে যায়। এই যে আপনারা যারা মন্দিরে এসেছেন, এরা তো কত পূর্ব পূর্ব জন্মে সুকৃতি হয়েছে, তার জন্য এইখানে আসতে পেরেছেন। আপনাদের রাতুল চরণে আমার দণ্ডবত প্রণাম। তো পূর্বজন্মের শত শত সুকৃতির ফলে আজ এখানে সবাই দলে দলে অংশগ্রহণ করছেন। আবার একদল মানুষ আছে, তারা জানে যে রথ হবে, আমাদের সনাতন ধর্মেরই, কিন্তু এখানে আসবে অনেকে তো বিশ্বাসই করে না। হ্যাঁ, তো ভগবানের এত করুণা, যারা বিশ্বাস করে না, এখানে আসতে চায় না, হ্যাঁ, বা অন্য ধর্মের বিধর্মী, জগন্নাথ বলে তারাও যেন আমার কৃপা থেকে বাদ না পড়ে। তাই জগন্নাথ যখন রাস্তায় বের হয়, শুধু কি কৃষ্ণ ভক্তরাই রথের উপরে জগন্নাথকে দেখে? যারা ওই আমাদের নিন্দা করে, হ্যাঁ, ওরা তখন ওই ঘরের দরজায় দরজায় গিয়ে দাঁড়ায়, কেউ বা ছাদের টপের উপরে দাঁড়ায়, উঁকি মারে, দেখি তো ওটার মধ্যে আছে কি, রথটার মধ্যে আছে কি দেখি তো। ওমা, যেই না ওরা উকি দিয়ে আমার জগন্নাথকে দর্শন করে, ওরা নিজেরাও জানে না ওই রথের উপরে জগন্নাথকে দর্শন করে ওরা সর্বপাপ থেকে মুক্তি লাভ করে যায়। সর্বপাপ থেকে তৎক্ষণাৎ ওরা মুক্তি পায়। আমার জগন্নাথ ওদেরও তার কৃপা থেকে বঞ্চিত করেন না। এই হলো আমার করুণায় অবতীর্ণ জগন্নাথ, হ্যাঁ, যার অপার করুণা কাউকে বাদ দেয় না। এই রথযাত্রায়, হ্যাঁ, রথযাত্রার মাহাত্ম্য সম্বন্ধে বলছে, রথের দিনে অবস্থিত জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। দ্বিতীয় মাহাত্ম্যে বলছে, কেউ যদি রথের দড়ি স্পর্শ করে, মুহূর্তে তার 1 কোটি জন্মের পাপ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, স্পর্শ করার সাথে সাথে 1 কোটি জন্মের যত পাপ নষ্ট হয়ে যায়। যারা রথযাত্রা মহোৎসবে কীর্তনের সহিত নৃত্য করেন, তাদের শরীর থেকে যত ফোঁটা ঘাম নিঃসারিত হয়, তত সহস্র বৎসর তারা তাদের সমস্ত পাপ গোবিন্দ নাশ করে দেয়।
হ্যাঁ, প্রতিদিন আপনাদের পাঠের শেষে আমি বলি কি, সবাই ঘুরে ঘুরে নৃত্য করেন। কেন জানেন? এই জগন্নাথ মাহাত্ম্যে উল্লেখ আছে। কি বলছে? যারা রথযাত্রা মহোৎসব, রথযাত্রার দিনটা কিন্তু চলে গেছে, এখন কি চলছে? কদিন ব্যাপী? 9 দিন ব্যাপী। আপনাদের ভাগ্য এত ভালো, হ্যাঁ, এই যে যারা যারা মহতি উদ্যোগ নিয়ে এই 9 দিন ব্যাপী ভাগবত শ্রবণের ব্যবস্থা করে দিয়েছেন, এই রথযাত্রা কমিটিতে যেই কয়জন সদস্য আছে তাদের সকলার চরণে আমরা দণ্ডবত প্রণাম জানাচ্ছি। আর এই পাঠকে সহায়তা করতে যে 9 জন সদস্য এই 9 দিন ব্যাপী অংশগ্রহণ করছে, এই পাঠের ব্যবস্থা করেছেন এবং ভক্তদের ভাগবত শ্রবণ করাতে সহায়তা করছে, তাদের চরণেও প্রণাম যাচ্ছি। আমাদের এই যে 9 দিন রথযাত্রা, হ্যাঁ, মহোৎসব কতদিন? একটু বেশি কম হতে পারতো না? হ্যাঁ, 9 দিনে 10 দিন হতে পারতো, বা 7 দিনও হতে পারতো, 8 দিনও হতে পারতো, পারতো না? কয়দিন হলো? 9 দিন। 9 দিন কেন বলুন তো? হ্যাঁ, 9 দিনই কেন হলো? আর এই 9টা দিন আমাদের কি করণীয় কর্তব্য? এই 9টা দিন আমরা কি করব? এই 9টা দিন কেন গোবিন্দ দিল? আমরা যখন মারা যাই, হ্যাঁ, আমাদের দেহে কটা দ্বার আছে? 9টা দ্বার আছে। হ্যাঁ, যখন কেউ মারা যায় খুব কষ্ট পাচ্ছে, হ্যাঁ, তখন দেখবেন মারা যাওয়ার সময় মুখটা হাঁ করে রয়েছে, তখন বলে যে এই মুখটা প্রাণ, হ্যাঁ, প্রাণটা এই মুখ দিয়ে গেছে। কারো বা চোখ দুটো এই বড় বড় হয়ে রয়েছে, হ্যাঁ, বলে কি চোখ দিয়ে প্রাণ গেছে। হ্যাঁ, কেউ বা ওই মৃত্যুর সময় কষ্ট যন্ত্রণা সহ্য না করতে পারে পায়খানা প্রস্রাব করে দেয়, বলে ওর সাথেই ওই নিচের দ্বার থেকেই ওর প্রাণ বেরিয়ে গেছে। এই রকম যখন মানুষ যন্ত্রণায় মৃত্যু হয় তখন এইরকম বিকট মুখ হাঁ করে থাকে, দাঁতে কিটিমিটি দিয়ে থাকে, হ্যাঁ, চোখ বড় বড় হয়ে যায়, কি বিভৎস যন্ত্রণা। ভগবান এই 9 দ্বার থেকে এই প্রাণগুলোকে দেহ থেকে নিয়ে যান। হ্যাঁ, যারা আমরা পাপ করি, কিন্তু আমার জগন্নাথ এত কৃপা, বলে আমি যে এই 9 দিনের জন্য তোমাদের সুযোগ করে দিলাম, রথ থেকে উল্টো রথ, এই 9টা দিন হলো মহা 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 পবিত্র দিন। জগতে কিছু দিন আছে, যেমন ভাদ্র মাসে রাধা অষ্টমীর পরের দিন থেকে যে 7 দিন, এই 7 দিন খুব পবিত্র দিন। তদ্রূপ এই রথ থেকে উল্টো রথ, এই 9টা দিনও বড় পবিত্র দিন। ভগবান কি করেছেন জানো? যে এই 9 দিনে কেউ যদি ভগবানের এই জগন্নাথের মহিমা কথা, এই 9 দিন ধরে যেই ব্যক্তি প্রতিদিন জগন্নাথের মহিমার কথা শুনবে, জগন্নাথ বলে তার আত্মাটা এই 9 দ্বার দিয়ে যাবে না।
যে এই 9টা দিন ধরে জগন্নাথের কথা শুনবে তার আত্মাটা এই 9 দ্বার থেকে কষ্ট পেয়ে যেতে হবে না। ভক্তরা বলে তাহলে আত্মাটা কি করে যাবে? জগন্নাথ বলে সেই ভক্তের জন্য আমি নিজে রথ নিয়ে আসব, রথে করে তাকে আমি আমার ধামে নিয়ে যাব। হ্যাঁ, তাই 9 দিন আমাদের সময় দিয়েছে, এই 9 দিন ধরে হরি কথা শ্রবণ করো, জগন্নাথের মহিমার কথা শ্রবণ করো। হ্যাঁ, তো এই মহামহোৎসব এই যে চলতে আছে 9 দিন ধরে, হ্যাঁ, এই 9 দিন ধরে যারা প্রতিদিন হরিকথা শ্রবণ করবেন তাদের আর চিন্তা নেই, জগন্নাথের কৃপা তাদের উপরে বর্ষিত হবে। তো বলছি রথযাত্রা মহোৎসবে কীর্তনের সহিত কেউ যদি নৃত্য করে আর তার শরীর থেকে যত পরিমাণ ঘাম নিঃসৃত হবে তত সহস্র সংখ্যক পাপ তার নাশ হবে। যারা এই 9 দিন মহোৎসবে জগন্নাথের নামে নৃত্য করবে আর যতগুলো ঘাম শরীর থেকে যে কয় ফোঁটা পড়বে, জগন্নাথ বলছে তাদের তত সহস্র, তাদের শত সহস্র বছরের পাপ থেকে আমি মুক্ত করে দিলাম। হ্যাঁ, তাদের সব পাপ থেকে আমি মুক্ত করে দিলাম। ভগবানের নাম কীর্তন করতে করতে যে রথের সামনে গমন করে সে মোক্ষ লাভ করবে, তাতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, যারা নাম করতে করতে যাচ্ছেন, হ্যাঁ, তারা সবাই অবশ্যই প্রভুর কৃপা লাভ করবেন। এই মহোৎসবে যারা সদানন্দে হৃদয়ে ভক্তিভাবে ভগবানের রথে উপবিষ্ট হয়ে গমন করতে দেখে তাদের নিঃসন্দেহে বৈকুণ্ঠে বাস হয়। বলে কেউ যদি রথের দড়ি টানতে নাও পারে, ওই যে রথ নিয়ে যাচ্ছে ওটাও যদি কেউ দেখে তাহলেও তার বৈকুণ্ঠে বাস হয়। ওমা, চিন্তা করেছেন, সব জায়গায় রথ হয় না, সব এলাকায় রথ হয় না, এই জায়গায় রথ হয়, তাহলে এই জায়গায় যেগুলো পাপী আছে ওদেরও কত ভাগ্য ভালো। হ্যাঁ, রাস্তা দিয়ে জগন্নাথকে যাচ্ছে, ওরা রথ ধরছে না, দেখছে, ওদেরকেও জগন্নাথ কৃপা করছে। হ্যাঁ, তার এত করুণা। আর কি বলছে, ভগবানের রথচ্ছায়া স্পর্শ করলে ব্রহ্ম হত্যার পাপ বিদরিত হয়। হ্যাঁ, যখন জগন্নাথ চলে যায়, ওই যে রথের ছায়াটা যেখানে পড়ে থাকে, বলে ওটা স্পর্শ করলে পরে তার ব্রহ্ম হত্যার পাপগুলো দূর হয়ে যায়। রথের ধুলি স্পর্শ করলে, হ্যাঁ, ত্রিবিধ পাপপুঞ্জ নষ্ট হয়ে যায় এবং সে স্বর্গ গঙ্গায় স্নান করে পবিত্রতা লাভ করতে পারে। হ্যাঁ, রথে গিয়ে, হ্যাঁ, রথে যখনই যাবেন, যারা বাবাজিরা আছেন, রথে গিয়ে, হ্যাঁ, ষষ্ঠাঙ্গে দণ্ডবত প্রণাম করতে হয়। রথের যাওয়ার সময় সম্ভব হলে সেলাই করা বস্ত্র না পরে খালি গায়ে যাওয়া উত্তম, বাবাদের জন্য, ভাইয়েদের জন্য। ওই রথ যখন চলে যাবে বা রথ যখন আসে তখন টান হয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে হয়। আর মায়েরা করবেন পঞ্চ অঙ্গে, পাঁচ অঙ্গে মায়েরা প্রণাম করবেন। এই রথের ধুলা, ওই যে রথ যাচ্ছে ধুলা, ওই ধুলা অঙ্গে মাখলে ত্রিবিধ যত প্রকারের পাপ আছে সব নষ্ট হয়ে যায়। আগেই গিয়ে রথের দড়ি ধরে টানাটানি করতে নেই, আগে ওই রথের উপরে জগন্নাথকে দূর থেকে দর্শন করুন, সম্ভব হলে তাকে একটা প্রদীপ দিয়ে আরতি দেখান। হ্যাঁ, জগন্নাথ যে রাস্তাটায় যাবে আগেই সেখানে প্রস্তুত থাকবেন ঝাড়ু নিয়ে, রাস্তাটা ঝাড় দেবেন, সেখানে পবিত্র জল ঢেলে দেবেন যেন ওই জায়গাটা দিয়ে আমার প্রভু যায়। কিছু পুষ্প থাকলে যেখানে যাচ্ছে ওই পুষ্পগুলো ছিটিয়ে দিন, আমার প্রভু ওখান থেকে যাবে। হ্যাঁ, শুধু রথের দড়ি ধরেই টানলে হবে না। হ্যাঁ, আবার অনেকে আছে কি শুধু হ্যাঁ হই হুল্লো লাফালাফি না, কীর্তন করুন, রথের ধরে উচ্চস্বরে শুধু জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে কীর্তন করুন। দেখুন পরের মাহাত্ম্যতে বলেছে যে মানুষ ভগবানের গুন্ডিচা মন্দিরে, মানে জগন্নাথ যায় গুন্ডিচায়, গুন্ডিচা মণ্ডপে যাওয়ার কালে পরম ভক্তি সহকারে পুনঃ পুনঃ জয় জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনি উচ্চারণ করে, হ্যাঁ ধ্বনি উচ্চারণ করে এইরূপ বলতে থাকেন, তার জননীর গর্ভবাসের দুঃখ সহ্য করতে হয় না। হ্যাঁ, আমরা যখন মাতৃ গর্ভে থাকি ওটা কিন্তু খুব যন্ত্রণার। ওই মায়ের গর্ভে তখন কিন্তু যেখানে আমরা বাস করি ওর পাশেই মায়ের পায়খানা প্রস্রাবের থলি রয়েছে, ওর ভিতরে আমরা হ্যাঁ 10 মাস 10টা দিন থাকি। ওটাও বড্ড যন্ত্রণার, রক্ত কত কি ওই ওর ভিতরে আমরা গর্ভের মধ্যে মায়ের থাকি। বলছে যে রথযাত্রায় ওই জয় জগন্নাথ জয় জগন্নাথ অনাবরত ধ্বনি করতে থাকে, জগন্নাথ বলছে তার আর ওই মাতৃজঠরের যন্ত্রণা ভোগ করতে হয় না, সে অনায়াসে এই থেকে মুক্তি লাভ করে যায়। তো আমার জগন্নাথের মতো দয়াল আর হয় না। তিনি সবাইকে অপার করুণা, অপার কৃপা, অপার দয়া প্রদান করেন। তার দয়া, তার করুণা, তার কৃপা থেকে জগতে কেউ বঞ্চিত হয় না। শুধু একবার ভালোবেসে আমার প্রভুর কাছে আসো, তোমরা শুধু একবার ভালোবেসে আমার প্রভুর কাছে আসো, দেখবে তার কত করুণা। বলে যারা না আসে, জগন্নাথ বলে যারা আসবে তারা তো আসবেই, আর যারা না আসবে তাদেরকে উদ্ধার করতে আমি রথ নিয়ে রাস্তায় বের হই প্রতি বছর। ওদেরও যেন গতি হয়, ওদেরও যেন উদ্ধার করে আমি সেই পরম পথ লাভ করাতে সহায়তা করতে পারি।
হরিবল।